الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
اقرأ باسم ربك الذي خلق।
আমার দিক তাকাও। পাঠ করো তোমার প্রতিপালকের নামে
পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
মহান আল্লাহ তাআলা।
আল্লাহ। আমাদের রব কে?
মহান আল্লাহ তাআলা।
আমাদের পালনকর্তা কে? আমাদের খাওয়ায় কে? রিজিক দান কে? আমাদের হায়াত দান কে? সুস্থ করেন কে? অসুস্থ করেন কে? আল্লাহ, তাই না? তাহলে আল্লাহ বলছে ইকরা, পাঠ করো। ইকরা মানে কি? পাঠ করো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি কি করেছেন? সৃষ্টি করেছেন, তাই না? আচ্ছা, রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করিয়া দিন।
আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করিয়া দিন।
আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করিয়া দিন।
ওয়ালহিকনি বিসসালিহিন,
ওয়ালহিকনি বিসসালিহিন, এবং আমাকে
এবং আমাকে সৎ কর্মশীলদের সাথে যুক্ত করুন।
সৎ কর্মশীলদের সাথে যুক্ত করুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আমরা আল্লাহর প্রশংসা করছি
আমরা আল্লাহর প্রশংসা করছি
এবং তার সম্মানিত রাসূলের প্রতি দুরূদ পাঠ করছি।
এবং তার সম্মানিত রাসূলের প্রতি দুরূদ পাঠ করছি।
সকলেই বলি সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। হামদে বারি তাআলা।
হামদে বারি কাজী নজরুল ইসলাম।
কে লিখেছে? এক সুরে একসাথে, রেডি ওয়ান টু থ্রি। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। সবাই আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, কিছু নেবেন? তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। সবাই তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে বাসায় সাগরে। শিশু মুসা নবীরে
যখন দুশ্মনেরই ভয়ে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে।
প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। সে দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে
খাইল মাছেতে গিলিয়া,
ফেরেশতা পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া। দমে দমে তেহার দম পরে সে ইসমে আজম, দমে দমে তেহার দম পরে সে ইসমে আজম। সে মাসের উদার হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। জোরে আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো। আল্লাহু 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 আল্লাহু। সকলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সকল প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। যে আল্লাহ আমাদেরকে কি করেছেন?
সৃষ্টি করেছে,
সৃষ্টি করেছেন, হায়াত দিয়েছেন, তাই না? আচ্ছা আচ্ছা, সে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছে, সব থেকে বড় পাওয়া। এই জন্য বলি আল্লাহ কালেমা। জোরে বলো কালেমা।
কালেমা।
নামাজ, রোজা, হজ ও যাকাত।
নামাজ, রোজা, হজ ও যাকাত।
আচ্ছা, আবার প্রথমে আসো, বলো তো।
কালেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত।
হ্যাঁ, নামাজ, রোজা, হজ যাকাত। সুন্দরভাবে বুঝতে পারছো? প্রথমেই কালেমা, প্রথমেই কি?
কালেমা।
এখন এই কালেমাটা আমরা সবাই জানি, ঠিক না? এই কালেমা আমাদেরকে ভালোভাবে অনুসরণ করতে হবে। কালেমাটা কি? কালেমা বলতে কি বোঝায়? কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা লিখতে কয়টা অক্ষর লাগে বলতে পারবা কেউ?
কালেমা লিখতে কয়টি অক্ষর লাগে? দর্শক যারা আপনারা দেখছেন, আপনারা বলেন তো কমেন্ট করে, কালেমা পূর্ণাঙ্গ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে কতটি অক্ষর লাগে? আমার ছাত্রদেরকেও আমি বললাম, তোমাদের সময় মাত্র এক মিনিট, গুনতে পারো, সমস্যা নাই, গুনো, গণনা করো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, গণনা করো, দেখে দেখে গণনা করো। কালেমায় মোট কয়টি অক্ষর? দর্শক যারা আছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে কালেমায় কয়টি অক্ষর আছে। কালেমা তাইয়্যিবা, এই কালেমা তাইয়্যিবায় কয়টি অক্ষর আছে? আমার ছাত্ররা তারা পড়তেছে, কিন্তু তারা এখনো জানে না কালেমায় অক্ষর কয়টি, তারা গণনা করতেছে। এই গণনা করার জন্য আপনারা সহযোগিতা করেন। আপনারা বলেন কালেমায় অক্ষর কয়টি? মাশাআল্লাহ ভাই, হ্যাঁ শাওন আহমেদ ভাই মাশাআল্লাহ লিখেছে, ভালো। শাওন ভাই, আপনার কাছে প্রশ্ন হলো কালেমায় কয়টি অক্ষর? ছাত্রদের বলার আগে আপনি বলে দিবেন যদি পারেন। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো কয়টি? টাইম শেষ। কয়টি? তেইশটি। তুমি বলো কয়টি? তেইশটি। তুমি বলো কয়টি? তেইশটি। হয়নি, কারোটাই হয় নাই, হয় নাই। কালেমায় হলো চব্বিশটি অক্ষর। কয়টি? চব্বিশটি। প্রায় তোমরা কাছে গেছিল কিন্তু পারোনি। যাই হোক, এখন শিখে নিলা কয়টি অক্ষর কালেমায়? চব্বিশটি। আচ্ছা, দিনে রাত্রে কয় ঘন্টা মিলাইয়া দিন হয় বলো তো?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। সবাই একমত? তুমি একমত? কয় ঘন্টায় দিন হয়? চব্বিশ ঘন্টায়। কয় ঘন্টায় দিন হয়?
চব্বিশ ঘন্টায়।
আচ্ছা, তুমি বলো বাবা, কয় ঘন্টায় দিন হয়?
চব্বিশ ঘন্টায়।
চব্বিশ ঘন্টায় একদিন, তাই না? আর চব্বিশটা কালেমায় অক্ষর, কয়টা অক্ষর?
চব্বিশটা।
তোমরা আগে জানতা?
না,
আজকে জানলা, তাই না? আচ্ছা, তাহলে এই চব্বিশটা ঘন্টা আর কালেমায় হলো চব্বিশটা অক্ষর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এই কালেমা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? যে এই চব্বিশটা ঘন্টায় যেন আল্লাহ তাআলার এই কালেমার উপরে অটল এবং মজবুত তুমি থাকো। এই শিক্ষা আমাদেরকে কালেমা চব্বিশটা অক্ষরের মাধ্যমে আমাদেরকে কি দিচ্ছে? মেসেজ দিচ্ছে। ইসলামের ভিত্তি পাঁচটি।
ইসলামের ভিত্তি পাঁচটি।
কালেমা, নামাজ, রোজা, হজ, কালেমাই তাইয়্যিবা,
যাকাত। কালেমাই তাইয়্যিবা।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা তাইয়্যিবার অর্থ
কালেমা তাইয়্যিবার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নেই।
আর কোনো মাবুদ নেই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আচ্ছা, কালেমা তো আমরা পড়ছি। শাওন আহমেদ ভাই তিনি আমাদেরকে লিখছেন, ভাই আপনার ভিডিও দেখে অনেক কিছু জানতে পারি, আমার ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তোমরাও শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। তোমাদের ভিডিও দেখে আমার এক ভাই তিনি কমেন্ট করেছে, তার ভালো লাগে, এটা একটা সুন্দর বিষয়, তাই না? আচ্ছা আসো, তাহলে আমরা তো ভালো কিছুই ইনশাল্লাহ মানুষকে দিচ্ছি, ভালো তো লাগার কথা নাকি? হ্যাঁ, এমনও জীবন করিও গঠন, মরিলে আসবে তুমি কাঁদিবে ভুবন, তাই না? যখন তুমি এসেছিলে হেসেছিল ভুবন, কেঁদেছিলে তুমি, নাকি? কি বলো তো তোমরা আমার সাথে সাথে? যখন তুমি এসেছিলে কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন।
যখন তুমি এসেছিলে কেঁদেছিলে তুমি,
এমনও জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
আমাদের পৃথিবীতে এমন ভাবে থাকতে হবে যে একটা মানুষ যেন দোয়া করে যে আল্লাহ এই ব্যক্তির হায়াতের ভিতরে বরকত দাও, এই ব্যক্তিকে কি হায়াতের ভিতরে, ওয়ালাইকুম আসসালাম, এই ব্যক্তিকে হায়াতের ভিতরে কি দাও, বরকত দাও।
বরকত দাও।
আর আমাদের যদি আমাদের আচার আচরণ যদি খারাপ হয় তাহলে মানুষ বলবে কি এই ব্যক্তি মারা গেলে আরো কি শান্তি পায়, তাই না? এটা যেন কেউ না বলে। আচ্ছা আমরা কালেমা, হ্যাঁ কালেমা তুমি পড়ে দাও জোরে।
কালেমাই তাইয়্যিবা, কালেমাই তাইয়্যিবা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। কালেমাই তাইয়্যিবার অর্থ, কালেমাই তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আল্লাহ তাআলা ব্যতীত আর কোন মাবুদ নেই, আর কোন মাবুদ নেই। হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর প্রেরিত রাসূল।
আবার
কালেমাই তাইয়্যিবা, কালেমাই তাইয়্যিবা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। কালেমাই তাইয়্যিবার অর্থ কালেমাই তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা।